হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে কান ফুটো করার ভিডিও।
এটা দিয়ে পারি
সো খুব শখ করলো, অলরেডি আমার তিনটে ছিদ্রি করা ছিল, আজকেরটা নিয়ে চারটে হলো, that means এক কান চারটা ছিদ্রি। সো লাস্ট, এটাই লাস্ট, আর করব না। অনেক শখ করলো, অনেক শখ করলো, তাই করতে চলে গেলাম একটি
বুঝে না।
কি করব? এই তো দুইটা
স্বনামধন্য
বললাম না তো।
দুইটা দিয়ে দুইটা মেয়ে আসবে আমার, দুইটাকে বিয়ে করাবো, দুইটা দিয়ে দুইটা মেয়ে আসবে, তাই না আব্বু?
পার্লারে। এই পার্লারে যে কাজ করে শাহনাজ, ওকে আমি অনেক
আমার ছোট ছেলে বলে, মা আমাদের পরিবারে সবচেয়ে আগে কে বিয়ে করবে?
আগে থেকেই চিনি,
আগে বিয়ে করবে তুমি, তারপর ভাইয়া, তারপর আমি। মানে সে বুঝেই না, বুঝেই না।
ও মানে হিসাব করে। ও
অনেক আগে থেকেই আমি ওকে চিনি। সো ও খুব পারদর্শী এই ব্যাপারটাতে। এই যে বন্ধুরা দোয়া করবেন, আমাকে পেইন কিলার দিয়েছে,
It's done.
একটু ঔষধও সাজেস্ট করেছে।
কাট করেন, আবার ওটা পুরানো।
মানে একটু ভয় পাচ্ছিলাম, তবে পূর্ব অভিজ্ঞতা ছিল যেহেতু পূর্বেও করেছিলাম, তাই ভয়টা একটু কমই
নাকি ঠিকই আছে না? আপনি তো বুঝেন না, আমি কি বলবো?
ঠিকই তো আছে।
লাগছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।